জয় জগন্নাথ। আশা করছি সবাই খুব ভালো, সুস্থ এবং আনন্দে আছো। আজকের ভিডিওতে থাকছে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। তো এই দিনে আমরা পুরীর জগন্নাথ দেব দর্শন করেছিলাম, মন্দির দর্শন করেছিলাম, আর সেই সাথে পুরীর লোকাল যে সমস্ত মন্দির আছে তার কিছু আমরা দর্শন করেছিলাম। তো এই দিন কিন্তু ওয়েদারটা মেঘলা ছিল এবং দিনের বেলা বেশ বৃষ্টি হয়েছিল, সেজন্য একটা মনোরম আবহাওয়া ছিল। গুড মর্নিং। আজকে পুরীতে আমাদের নেক্সট ডে। এখন বাজে সকাল 6:15। আমরা ঘুম থেকে উঠে পড়েছি। এখন যাবো একটুখানি সি বিচে, তারপর সেখান থেকে এসে ব্রেকফাস্ট করে স্নান করে আবারও বিচে যাব। দিয়ে তারপরে লাঞ্চ টাঞ্চ সেরে বিকেলবেলায় আমরা যাব জগন্নাথ দেবের দর্শনে মন্দিরে। তো দেখতে থাকো। আর এটা হচ্ছে আমাদের হোটেলের ব্যালকনি। আর ব্যালকনি থেকে এই যে রাস্তাটা, এখানে প্রচুর হোটেল আছে। এই যে সামনে ওই রাস্তা বরাবর পরপর পরপর প্রচুর হোটেল। এখানে পুরীতে শুধু হোটেলই ভর্তি, অলি গলি তোষলি সব জায়গাতে শুধু হোটেল আর হোটেল। আর এখান থেকে সমুদ্র কিন্তু খুব কাছে, 2 মিনিটের হাঁটা পথ। আমরা এখন বিচের ধারে যাচ্ছি। আর এই রাস্তাতেও রয়েছে প্রচুর হোটেল, থাকার হোটেল, খাবার হোটেল, সমস্ত কিছু আছে। এখন আমরা চলে আসছি গোল্ডেন বিচের কাছাকাছি। পুরীতে নতুন একটা বিচ হয়েছে, গোল্ডেন বিচ। আর এই যে, হ্যাঁ, এই যে এখানে কি সুন্দর ঝাউ গাছ লাগানো হয়েছে, এগুলো আগে ছিল না পুরীতে, এবারই দেখছি। তো যাই গোল্ডেন বিচ। পুরীর গোল্ডেন বিচটা ঘুরে আমরা চলে এসেছি, গোল্ডেন বিচেরই কাছাকাছি আছি। জায়গাটা ভারী সুন্দর। আর একদম সকাল সকাল, আমি কোথাও বেড়াতে এলে বেশি বেলা পর্যন্ত শুয়ে থাকি না, কারণ যে জন্য এসেছি সেই জায়গাটাকে চুটিয়ে উপভোগ করতে চাই। সে তো চাইলে বাড়িতেও একটু লেট করে ঘুম থেকে ওঠা যায়। আর বিশেষত সমুদ্রের ধারে সকালবেলা একদম সকাল সকাল আসতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি, আমার ছেলে, বর, সুরজিৎ দা, আমরা সবাই চলে এসেছি। সুপ্রিয়াও আসবে, ও রেডি হচ্ছে। তো ততক্ষণে আমরা চলে এসেছি।
একেবারে আমরা টিফিন করে তারপরে হোটেলে ফিরবো, ফিরে তারপরে স্নান করে বেরিয়ে যাব। আজকের পুরীর লোকাল কিছু যে মন্দিরগুলো আছে সেগুলো দেখব, তবে গুপ্ত বৃন্দাবনটা দেখব না, লাস্টবার এসেই দেখেছিলাম। তা বাদে যে মাসির বাড়ি, পিসির বাড়ি, টোটা গোপীনাথ, এই সমস্ত যে মন্দিরগুলো আছে,
হ্যাঁ, কোনটা নিয়ে আসলে হতো,
সিদ্ধ বকুল, এগুলো আমরা দেখে নেব।
বসা যেত। কাকে ফোন করছো?
আমাদের হোটেলের সামনে থেকেই টোটো, অটো এই সমস্ত পাওয়া যায়, তো সেগুলো ধরে আমরা দেখে নেব।
হ্যাঁ,
তো বিচ থেকে চলে এসেছি আমাদের হোটেলের সামনে। এখানে ধোসা, ইডলি, বড়া এগুলো তৈরি হচ্ছিল। তো ধোসা আমার বরাবরেরই খুব প্রিয়, তো ধোসা খেয়ে নিলাম।
আমরা আজকে পুরীর লোকাল সাইট সিন করতে বেরিয়েছি।
प्रथमे स्कन्धे स्पष्टमाक्षरधेनुनो करोति।
প্রথমেই চলে এসেছি
दिनान्ते रक्षिता गाथा तथा चित्रबभूव
এই মন্দিরটায়, এটা সিদ্ধ বকুল মন্দিরে।
तृतीय स्थिता तथा संज्ञा तृतीय ग्रंथि वेदनम इयं सप्तदिनैश्चैव सप्तग्रन्थि गोकर्णामिति चापरे।
খুবই সুন্দর, অনেক বছর পর এলাম, ওই জন্য আরো বেশি ভালো লাগছে।
আমাদের হোটেলের সামনে থেকে অটো করে এই যা যা লোকাল সাইট সিন আছে সেগুলো দিয়ে করে নেব। সিদ্ধ বকুল মন্দির ভারী সুন্দর। এটা হচ্ছে সিদ্ধ বকুল যে মন্দিরটা আছে, এটা মন্দিরটার আরও একটা নাম আছে, আমি সবগুলো মানে নামগুলো ঠিকমতো জানি না। আর পুরীতে গেছিলাম প্রায় 15-20 দিন আগে, তো ভিডিওটা এখন বানাচ্ছি। এই যে সেই বকুল গাছ, কথিত আছে যে মহাপ্রভু স্বয়ং নাকি এই গাছটি লাগিয়েছিলেন, বহু পুরনো গাছ।
বাবা এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে একদম বেরিয়ে।
মন্দিরটা সুন্দর করে সাজানো আর ভিতরে কীর্তন হচ্ছিল, তো এখানে আমরা বেশিক্ষণ ছিলাম। অল্প স্বল্প বৃষ্টি পড়ছিল। তো ওর পরে আরও একটা মন্দিরে গেছিলাম, তারপরে চলে এসেছি এটা জগন্নাথ দেবের পিসির বাড়ি। এই মন্দিরেরও একটা নাম আছে, এই যে পুরো বড় একটা সরোবর আছে, তার মাঝখানে মন্দির। এখানে খুবই বৃষ্টি হচ্ছিল যখন আমরা আসি। এটিও ভারী সুন্দর, এর আগেও আমি এই মন্দিরে এসেছি। তো সেইবার বিকেলবেলা এসেছিলাম, আর এইবার দিনের বেলা। বৃষ্টি হচ্ছিল বলে আমার একটু রাগই হচ্ছিল, কারণ 3 দিনের জন্য puri এসেছি, তার মধ্যে যদি বৃষ্টিতেই একটা দিন নষ্ট করে দেয়। অবশ্য বৃষ্টি পরে থেমেও গেছিল।
ওখান থেকে গেলাম টোটা গোপীনাথ মন্দিরে। তবে মন্দিরের ভিতরে সব মোবাইল অ্যালাউ ছিল না, ওই জন্য বাইরে থেকে একটু একটু ভিডিও করা হয়েছে। তো ওখানকার বিগ্রহ দর্শন হয়নি, তখন ভোগ নিবেদন চলছিল, অনেকক্ষণ অপেক্ষা করতে হতো, তো দেরি হয়ে যাচ্ছিল, কারণ এরপরে আমরা হোটেলে ফিরে লাঞ্চ সারবো, তারপরে বিকেলে আমাদের জগন্নাথ মন্দিরে যাওয়ার প্ল্যান রয়েছে। puri আসার যেটা মুখ্য আকর্ষণ জগন্নাথ দেব দর্শন, সেখানে আমাদের যেতে হবে। তো তারপরে আরও কিছু মন্দির দর্শন করেছি, সেগুলোর ভিডিও তোলা হয়নি প্রচণ্ড বৃষ্টির জন্য। আর এই দিন দুপুরে আমরা আমাদের হোটেলে যে রেস্টুরেন্ট আছে সেখানে লাঞ্চ সেরে নিয়েছিলাম। আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছিলো, এই যা ছিল এগুলোই আমরা খেয়ে নিয়েছি, ভাত, ডাল, সবজি, পাঁপড়। তো তারপরে আমরা স্নান টান সেরে রেডি হয়ে চলে এসেছিলাম মন্দিরে, জগন্নাথ মন্দিরে। মন্দিরে তো জানোই যে ভেতরে মোবাইল, চটি, চামড়ার কোনো জিনিস অ্যালাউ না, তো বাইরে থেকেই আমরা একটু ফটো ভিডিও তুলে নিয়েছিলাম। আর এই যে এখন তো নিয়ম হয়েছে এরকম লাইনে দাঁড়াতে হবে, প্রচণ্ড ভিড় ছিল। বাইরে একজন কে বলে সুরজিৎ দা দুটো ফটো তুলে নিয়েছিল, দিয়ে সে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিল ওই লাইনের ছবিটা। পরপর পরপর অনেক লাইন ছিল, তো লাইনে দাঁড়িয়েই মন্দিরের ধ্বজা তোলাটা দেখেছি। আমরা এই 4:30 4:45 নাগাদ লাইনে দাঁড়িয়েছিলাম। সেদিন এতই ভিড় ছিল, এতই ভিড় ছিল যে ওই 4:30-র সময় লাইনে দাঁড়িয়ে মন্দির থেকে বেরোতে আমাদের 9টা বেজে গেছিলো, কি তারও বেশি, 9টা 9:30 বেজে গেছিলো। বাইরের লাইনে অনেকক্ষণ আটকে রেখেছিল, একটু করে লাইন এগোচ্ছে আবার আটকে দিচ্ছে, একটু করে এগোচ্ছে আবার আধ ঘন্টা দাঁড় করিয়ে রাখছে, এইরকম করে করে তারপরে ভেতরে গিয়ে তো মারাত্মক লেভেলের ভিড় ছিল। ভেতরেও লাইন আছে, বাইরে যেরকম লাইন আছে ভেতরেও সেরকম লাইন আছে, কিন্তু বাইরের লাইনের থেকে ভেতরে একটা অস্বাভাবিক ভিড় ছিল, যে ভিড় আমি কোনো মতেই ভিড়ে থাকতে পারি না, সেজন্য আমি ভিড় ঠেলে বাইরে চলে এসেছিলাম। আর ওরা দর্শন করেছিল। তো আমি মন্দিরেই বেশ কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে সুপ্রিয়াদের সাথে আর দেখা হয়নি সেই সময়, দিয়ে আমরা বাইরে এসে ওদের জন্য অনেকক্ষণ ওয়েট করেছি, তারপরে গজা কিনেছি। আর এখান থেকে ওই দোকানের সামনে একটা মিষ্টির দোকান ছিল, ওখানে উড়িষ্যার বিখ্যাত যে ছানা পোড়া সেটা আমরা একটু টেস্ট করেছি, রসগোল্লা খেয়েছি। তো উড়িষ্যার মিষ্টির স্বাদ একটু অন্যরকম। তারপরে নৃসিংহ সুইটস থেকে গজা কিনেছি, কিনে সুপ্রিয়াদের জন্য অপেক্ষা করে না পেয়ে তারপরে আমরা আবার হোটেলে ফিরে এসেছি। আসলে ভিড়ের মধ্যে সুপ্রিয়ারা আর আমরা আলাদা হয়ে গেছিলাম। তারপরে আমরাও হোটেলে চলে এসেছি, তারপর পরে ওরাও হোটেলে চলে এসেছে।
তো জগন্নাথের দর্শনে গেলে তোমরা অবশ্যই হাতে অনেকটা টাইম নিয়ে যেও। আজকের ভিডিও এইটুকুই। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো পুরীর ভিডিওর পরবর্তী অংশ নিয়ে। আজকের মতো এইটুকুই, টাটা।